নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার, কেন্দ্র সরকার বিভিন্ন সময় ছেলে মেয়েদের জন্য বিভিন্ন রকম যোজনা নিয়ে এসে থাকেন। সেরকমই কেন্দ্র সরকারের একটি যোজনা হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা, যাতে আপনি আপনার বাড়ির মেয়ের জন্য ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় করে রাখতে পারেন, যা ভবিষ্যতে একটি বড় অঙ্কের অর্থ হতে পারে। এই সুকন্যা সমৃদ্ধি যোজনা দু হাজার চব্বিশ সালে পাঁচটি পরিবর্তন করলো কেন্দ্র সরকার। তো চলুন জেনে নিন আজ আজকের ভিডিওতে যে কী কী পরিবর্তন করলো সরকার তা সম্পূর্ণ বিস্তারিত। সাধারণ মানুষকে আর্থিকভাবে সাহায্য করার জন্য অনেক ধরনের সঞ্চয়ের প্রকল্প চালায় কেন্দ্র। তেমন একটি প্রকল্প হলো কন্যাদের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনা। এই প্রকল্পের অধীনে যে কেউ তাদের মেয়ের জন্য নামে ক্ষুদ্র সঞ্চয় করে থাকতে পারেন। সরকার সুকন্যা সমৃদ্ধি যোজনায় বড় পরিবর্তন করেছে, নতুন নিয়ম জারি করেছে। আপনি যদি আপনার মেয়ের জন্য এই অ্যাকাউন্ট খুলে থাকেন বা খুলতে চান, তাই নতুন নিয়ম সম্পর্কে আপনারও জানা উচিত। সুকন্যা সমৃদ্ধি যোজনায় দু হাজার চব্বিশে কোন পাঁচ বড় পরিবর্তন এনেছে সরকার? মনে রাখবেন, সরকার এই প্রকল্পে পাঁচটি পরিবর্তন করেছে। নতুন নিয়মে সুকন্যা স্কিমে বিনিয়োগ করা, অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া আরও কঠিন হতে পারে আপনার। আসুন জেনে নিই কী কী পরিবর্তন। এখন এই স্কিমে তিন কন্যা সুবিধা পাবেন। আগে শুধুমাত্র দুই কন্যার অ্যাকাউন্টে আশি সি এর অধীনে কর ছাড়ের নিয়ম ছিল, তৃতীয় কন্যার জন্য এই সুবিধা পাওয়া যায়নি। তবে নতুন নিয়মের পরে এখন যদি এক কন্যার পর আরও দুই যমজ কন্যার জন্ম হয়, তবে তাদের উভয়ের জন্য অ্যাকাউন্ট খোলার সুবিধা দেওয়া হবে। একজন পিতার তিন কন্যা থাকলে তিনি তিনজনের নামেই টাকা জমা করতে পারবেন। কন্যা আঠেরো বছর পর অ্যাকাউন্ট পরিচালনা করতে পারে। আগে সুকন্যা যোজনার নিয়ম ছিল যে কন্যা দশ বছর বয়সে অ্যাকাউন্ট পরিচালনা করতে পারে, তখন শুধুমাত্র অভিভাবক পিতামাতা অ্যাকাউন্ট পরিচালনা করতেন। নতুন নিয়ম অনুযায়ী এখন আঠেরো বছর বয়সের আগে কন্যারা অ্যাকাউন্ট পরিচালনা করতে পারবেন না। বার্ষিক সুদ প্রতি আর্থিক বছরে নতুন নিয়ম অনুযায়ী অ্যাকাউন্টে জমা করা সুদ ফেরত দেওয়ার কোনো বিধান থাকবে না। সুকন্যা যোজনা অ্যাকাউন্টে বার্ষিক সুদ প্রতি আর্থিক বছরের শেষে জমা হবে। অ্যাকাউন্ট বন্ধের নিয়ম: কন্যার মৃত্যু বা ঠিকানা পরিবর্তন হলে এই স্কিমের অ্যাকাউন্টটি সব সময়ের আগেই বন্ধ করা যেতে পারে। কিন্তু এখন হিসাবধারী মরণ মরণব্যাধিও এর অন্তর্ভুক্ত হয়েছে। অভিভাবকের মৃত্যুর ক্ষেত্রেও অ্যাকাউন্টটি সময়ের আগে বন্ধ করা যেতে পারে।
সক্রিয় সুদ ছাড়া আপনার মেয়াদ পূর্তি অবধি জমাকৃত অর্থের উপর সুদ পাবেন। সরকার এই স্কিমে বার্ষিক সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা এবং সর্বাধিক দেড় লক্ষ টাকা জমা করতে পারেন। নতুন নিয়মের অধীনে অ্যাকাউন্টটি পুনরায় সক্রিয় না করলে অ্যাকাউন্টে জমা করার পরিমাণ মেয়াদ পূর্তির আগেই প্রযোজ্য হারে সুদ পেতে থাকবেন। উল্লেখ্য, সুকন্যা সমৃদ্ধি যোজনা হলো এমন একটি ছোট ডিপোজিট স্কিম যা বিশেষভাবে মেয়ে শিশুদের জন্য তৈরি করা হয়েছে। এটি ভারত সরকার দ্বারা সমর্থিত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে সুদের হার অফার করে। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে সুকন্যা সমৃদ্ধি যোজনার সুদের হার এইট পয়েন্ট টু পার্সেন্ট। তো বন্ধুরা, আপনার বাড়িতে যদি কন্যা সন্তান থাকে অবশ্যই সুকন্যা সমৃদ্ধি যোজনার জন্য আবেদন করুন। যারা করেছেন তাদেরকে অবশ্যই বলবো নিয়মগুলো ভালো করে জেনে নিন, আর যারা এখনও করেননি তারা এর সুবিধা পাওয়ার জন্য অবশ্যই আবেদন করুন। তো বন্ধুরা, এই ছিল সুকন্যা সমৃদ্ধি যোজনা পরিবর্তনের আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।